আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে উত্তরাধিকার সম্পত্তি শত বছর দখলে থাকলেও একটি মাত্র কারণে এই সম্পত্তি থেকে আপনি বঞ্চিত হবেন। বিজ্ঞ আদালতে মকদ্দমা করলেও জাজমেন্ট আপনার পক্ষে আসবে না, অর্থাৎ রায় আপনার পক্ষে আসবে না, সম্পত্তি ছেড়ে দিতে হবে। কি কারণে ছেড়ে দিতে হবে এবং কোন কারণে আপনি উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি থেকে বঞ্চিত হচ্ছেন বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আইন সবার জন্য সমান, কিন্তু আইন বাস্তবায়নকারী যারা, তারা যদি সঠিকভাবে কাজ করেন তাহলেই কিন্তু আইন সবার জন্য সমান। আর যারা আইন বাস্তবায়নকারী তারা যদি এদিক সেদিক করেন তাহলে কিন্তু আইনের সেই যে ধারা, উপধারা, বিধিমালা কোনো কাজে আসে না। আমি এই কথাটা কিন্তু প্রায়ই বলে থাকি। তো আমাদের আজকের যে ভিডিও, এই ভিডিওটি অনেকেই যখন শুনবেন তখন তাদের পায়ের তলা থেকে মাটি সরে যাবে। কিন্তু ওই যে আমি একটি কথা বলেছি, আইন সবার জন্য সমান, যিনি বাদী তার জন্য যেমন আইন সমান, যিনি বিবাদী তার জন্যও কিন্তু আইন সমান। আইনের গতিতে আইন চলবে। তাহলে আজকের ভিডিওর গতি কোন দিকে? যে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি একটি মাত্র কারণে সেই সম্পত্তি থেকে যারা বঞ্চিত হবেন তারা বিজ্ঞ আদালতে মকদ্দমা দিলেও সেই সম্পত্তির জাজমেন্ট আপনাদের পক্ষে আসবে না। এই একটি মাত্র কারণ, দুই তিন কারণের কোনো দরকার নেই, একটি মাত্র কারণেই আপনি উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি পাবেন না শত বছর দখলে থাকলেও। সেই একটি মাত্র কারণ হচ্ছে আপনার কার সম্পত্তি আপনি দাবি করছেন, কার ওয়ারিশ আপনি, সেটি ফাইন্ড আউট করেন। তো আপনি কার সম্পত্তি দাবি করতে পারেন? আপনার বাবার সম্পত্তি আপনি দাবি করতে পারেন, আপনার মায়ের সম্পত্তি আপনি দাবি করতে পারেন। তো এই যে পৈতৃক সম্পত্তি বা পূর্বপুরুষের সম্পত্তি থেকে বাবার কাছে সম্পত্তি আসে, পূর্বপুরুষের সম্পত্তি থেকে মায়ের কাছে সম্পত্তি আসে, এই সম্পত্তির মালিকানা নিয়েই কিন্তু আমরা ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি যেটিকে বলি। তাহলে বাবা যে সম্পত্তির মালিক কিভাবে হলো? দাদার কাছ থেকে বাবার কাছে আসলো। আমি ট্রান্সফার দলিলের কথা বলছি না, আমি বলছি উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তির কথা। তো ট্রান্সফার দলিল বাদ, উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি যেহেতু বাবার নামে কোনো সম্পত্তি নেই, দাদার নামের দাদার কাছ থেকে সম্পত্তি বাবার কাছে আসছে। এখন দাদার নামেও সম্পত্তি নেই, ধরা হচ্ছে দাদার বাবার কাছে সম্পত্তি, তো দাদার বাবা সম্পত্তির মালিক, সেই সম্পত্তি দাদার কাছে আসছে। আমি আবার বলছি, আমরা ধরে নিচ্ছি বা যারা বঞ্চিত ওয়ারিশ তারা ধরে নিচ্ছে যে দাদার বাবার সম্পত্তি দাদা পেয়েছে, সেখান থেকে বাবা পেয়েছে। কিন্তু এখানে কিন্তু একটু ভিন্নভাবে রূপ নিয়েছে। এখানে টার্নিং পয়েন্টটা কি? টার্নিং পয়েন্টটা হচ্ছে যে আঠারোশো অষ্টাশি সাল থেকে যে সিএস খতিয়ানটা হয়েছে, উনিশশো চল্লিশ সালে এসে এই সিএস খতিয়ানটি কিন্তু শেষ হয়েছে। এই সময়ে যে সম্পত্তিতে আপনারা বসবাস করতেছেন, এই সম্পত্তিতে দাদার বাবাও কিন্তু বসবাস করত। দাদার বাবা বসবাস করত, দাদা বসবাস করত, নিজে এই দাদা এবং দাদার ভাই বাবা এরা কিন্তু বসবাস করত। কিন্তু মূল সম্পত্তিটা কার নামে সিএস খতিয়ানটি হয়েছে, এটি কিন্তু দেখার বিষয়। দাদার বাবার নামে সিএস খতিয়ান নেই, দাদা বাবা ওই সম্পত্তিতে বসবাস করতেন, কিন্তু এই আঠারোশো অষ্টআশি সাল থেকে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত যে সিএস খতিয়ানটি হয়েছে, এর রায়তি স্থিতিবান যে ক্ষতিটি খতিয়ানটি দখলীয় স্থায়ী মালিকানা, সেটি দাদার বাবার নামে আসে নাই, সেটি আসছে কার নামে? দাদার বড় ছেলের নামে। অর্থাৎ বড় ছেলে সেই সম্পত্তি জমিদারদের কাছ থেকে বর্গা এনে তিনি চাষাবাদ করতেন, সেই সুবাদে এই সম্পত্তির যে সিএস খতিয়ানটি দাদার ভাইয়ের নামে হয়েছে, দাদার বাবার নামে হয় নাই। এইখানেই হচ্ছে টার্নিং পয়েন্ট। দাদার বাবার নামে যদি হতো তাহলে কিন্তু সম্পত্তির মালিকানা দাদার ঔরসজাত সন্তান যে কয়জন সবাই মালিক হতো, কিন্তু এখানে সেই বিষয়টি কিন্তু বলছে না। রায়তি স্থিতিবান হিসেবে জমির মালিক হচ্ছে দাদার বড় ছেলে, দাদা নন, দাদার বড় ছেলে। তাহলে কি হলো? দাদার ঔরসজাত সন্তানরা কেউ কিন্তু সম্পত্তি পাবে না, শুধু দাদার বড় ছেলে যার নামে সিএস খতিয়ান হয়েছে রায়তি স্থিতিবান, তিনি হচ্ছেন সম্পত্তির মালিক। তাহলে সম্পত্তির যে টার্নিং পয়েন্ট এবং ভাগ হয়ে গেল, দাদার এক সন্তান সিএস খতিয়ানের মালিক, ওই যে বড় ছেলে ওনার যে ওয়ারিশ তারা কিন্তু ওই সম্পত্তির মালিক, কিন্তু দাদার বাবার যে আরো ছেলে মেয়ে আছে তারা কিন্তু ওই সম্পত্তির মালিক না। সিএস খতিয়ান সেটি বলে না। তাহলে দাদার বাবা সম্পত্তির মালিক না যেহেতু, সেহেতু ওই সম্পত্তি দাদার নামে কোনোদিনই আসবে না। যত সময় পর্যন্ত দাদার ভাই ওই সম্পত্তি দাদা বা দাদার অন্য বোনদেরকে তিনি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক দলিল মূলে মালিকানা হস্তান্তর না করবেন।
তত সময় পর্যন্ত দাদার বড় ভাই হচ্ছে ওই সম্পত্তির মালিক। দাদার বাবা যেহেতু নন, সেহেতু দাদা ওই সম্পত্তির মালিকানা পাবে না। একই বাড়িতে আপনি বসবাস করতেছেন, কিন্তু সম্পত্তির মালিকানা কিন্তু দাদার ভাইয়ের। তো দাদার ভাইয়ের সম্পত্তির মালিকানা তার ওয়ারিশরা কিন্তু দাবি করতেছে, কিন্তু আপনারা যেহেতু এই সম্পত্তি দীর্ঘ বছর ধরে বসবাস করতেছেন, দেখা গেছে পরবর্তীতে এসে এই সম্পত্তির এসে খতিয়ানও দাদার ভাইয়ের নামে হয়েছে বাষট্টি সালে। আপনাদের ভোগ দখলের খাতিরে আর এস খতিয়ান আপনাদের নামে হতে পারে, বিএস খতিয়ান আপনাদের নামে হতে পারে, বা এসএ খতিয়ানও যদি আপনাদের নামে হয়, তাহলেও কিন্তু এই সম্পত্তির মালিকানা দাদা কোনোদিন হবে না। আর দাদা যখন হবে না তখন বাবার হওয়ার কোনো প্রশ্নই আসে না। আবার বাবা যদি না হয় তাহলে তো আপনিও হতে পারবেন না। তদ্রূপভাবে যদি মায়ের দিক থেকে যাই তাহলেও কিন্তু সেই একই অবস্থা, যে নানার যে বাবা তিনি সম্পত্তির মালিক না, নানার ভাইয়ের নামে সিএস খতিয়ান হয়েছে, তা নানাকে সেখানে বঞ্চিত করা হয়েছে। এই যে একটি বিষয়, এই বিষয়টা আমরা কিন্তু কখনো খতিয়ে দেখি না। একটি বিএস খতিয়ান আছে, আর এস খতিয়ান আছে, যার বুনিয়াদে আমরা সম্পত্তির মালিকানা পাচ্ছি। বর্তমান সময়ে এসে তথ্য প্রযুক্তির জামানায় প্রযুক্তি নির্ভর দেশ, এখন দেখা যাচ্ছে যে এই সম্পত্তি আগাগোড়া হচ্ছে দাদার বড় ভাইয়ের নামে। তো এই যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে অনেকেই প্রশ্ন করেন যে এই সম্পত্তি আমরা কখনো পাবো কিনা। আপনারা পাবেন না এই সম্পত্তি। এই সম্পত্তি যত সময় পর্যন্ত যিনি মালিক তিনি যদি এই সম্পত্তি আপনাদেরকে হস্তান্তরিত দলিল না দেয়, তত সময় পর্যন্ত এই সম্পত্তি আপনাদের কাছে আসার কোনো যৌক্তিকতা নেই। আমার ভিডিও শোনার পরে অনেকে হয়তো এই বিষয়টা নিয়ে রাগান্বিত হবেন। যারা রাগান্বিত হবেন তারা নিজের বিবেক দিয়ে আপনারা এই বিষয়টি একটু চিন্তা ভাবনা করে দেখবেন, বুঝে দেখবেন। কিছুদিন আগে একটি পরিপত্র জারি করা হয়েছে, সরকার এই পরিপত্রটি জারি করা হয়েছে যে সরকারের নামে যদি সিএস খতিয়ান থাকে তাহলে সরকার সাধারণ জনগণের কাছ থেকে সেই সম্পত্তি ফিরিয়ে আনার জন্য সর্বোচ্চ আদালত পর্যন্ত প্রতিদ্বন্দ্বিতা করবেন ওই জনগণের বিরুদ্ধে, তারপরে ওই সম্পত্তি তিনি নিয়ে যাবেন। তাহলে যার নামে সিএস খতিয়ান আছে, দাদার বড় ভাই, সে দাদার বড় ভাইয়ের যে সিএস খতিয়ান, সে তার সম্পত্তিও তো তার ওয়ারিশরা ফিরিয়ে নেওয়ার জন্য চেষ্টা করবে, মামলা মকদ্দমা করবে। আপনি দখলীয় সত্ত্বে যে তামাদিনের আঠাশ ধারা ব্যবহার করবেন, সেটি ব্যবহার করলেও কিন্তু কোনো কাজ হবে না। আপনার মালিকানার ইতিহাস ঠিক থাকতে হবে। মালিকানার ইতিহাস যদি ঠিক না থাকে সম্পত্তি ছেড়ে দিতে হবে। এটি আমার কথা না, এটি পরিপত্রের কথা, আইনের কথা, সবকিছু। হ্যাঁ, আইন এটাও বলছে যে সর্বশেষ খতিয়ান কারো নামে থাকলে তিনি তাকে উচ্ছেদ করা যাবে না, কিন্তু ব্যক্তিগতভাবে পার্সোনালভাবে গিয়ে তাকে উচ্ছেদ করা যাবে না, কিন্তু আইনের মাধ্যমে উচ্ছেদ করা যাবে, সে কথা সেখানে লেখা আছে। এই জন্য আমার এই চ্যানেলের প্রিয় সাবস্ক্রাইবার, ভিউয়ার যারা আমার ভিডিওটি প্রতিনিয়ত দেখেন, আমি ভিডিও করার সময় হয়তোবা কারো পক্ষে যায়, কারো বিপক্ষে যায়, কিন্তু আইন সবার জন্য সমান। আমি একটি কথা বলি সবসময়, আইন সবার জন্য সমান, কিন্তু আইন যারা প্রণয়ন, আইন যারা বাস্তবায়ন করে তারা যদি একতরফা কোনো কিছু করে, সো এখানে যারা ভিডিও করে তাদের তো কোনো দোষ নাই, কোনো অ্যাডভোকেট সাহেবের কোনো দোষ নেই। এটা যারা আইন বাস্তবায়ন করে তারা যদি সঠিকভাবে যদি বাস্তবায়ন করে তাহলেই কিন্তু এই বঞ্চিতরা যারা ভুক্তভোগী তারা উপকৃত হবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।